আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. আজকে আমরা লিবিয়া নিয়ে কথা বলবো। লিবিয়াতে গত 4-5 দিন ধরে লিবিয়ার রাজধানীতে ব্যাপক পরিমাণে বিক্ষোভ, সংঘর্ষ চলছে, লোকজন মারা যাচ্ছে, সরকারি বিভিন্ন বাহিনীর মধ্যে লড়াই হচ্ছে এবং এই লড়াইয়ে আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে সরকার, সেই সরকারের অনেকগুলো মন্ত্রী পদত্যাগ করেছে, এরকম খবর আছে। এমনকি প্রধানমন্ত্রীর পদত্যাগের কথা শোনা যাচ্ছে, অর্থাৎ প্রধানমন্ত্রীকে পদত্যাগ করানোর জন্য দেশীয়ভাবে আন্তর্জাতিকভাবে চাপ দেওয়া হচ্ছে। যদি সেটা হয় তাহলে লিবিয়ার ভবিষ্যৎ কি হবে? লিবিয়ার সাথে তুরস্কের একটা চুক্তি ছিল, সেই চুক্তির ভবিষ্যৎ কি হবে? লিবিয়ার পূর্ব পশ্চিমের যে দুই সরকারের মধ্যে সংঘর্ষ, সেটা কোন দিকে যাবে? এবং সর্বশেষ এটার সাথে যে জিনিসটি যুক্ত হয়েছে, একটা খবর এনবিসি রিপোর্টে এসেছে যে আমেরিকা ফিলিস্তিনিদেরকে গাজা ভূখণ্ড থেকে ফিলিস্তিনিদেরকে সরিয়ে লিবিয়ায় নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা করছে। যদি সেটাই হয় তাহলে এই যে সংঘাতগুলো চলছে এগুলো কি সেটার একটা অংশ নাকি অন্য কিছু? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব। আমাদের কিছু দর্শক এই মুহূর্তে লিবিয়াতে আছেন, তারা যদি লিবিয়া থেকে, লিবিয়ার কোথায় আছেন, সেখানে পরিস্থিতি কি, তারা যদি আমাদেরকে লিখে জানাতে পারেন তাহলে সেটা আমাদের জন্য আরো ভালো হবে এবং আমাদেরকে তথ্য দিতে পারবেন ভিতর থেকে। দেখুন, লিবিয়ায় সর্বশেষ যে সংঘাত সেটা শুরু হয় এক ব্যক্তির হত্যার মাধ্যমে, এক ব্যক্তিকে হত্যার মাধ্যমে। এই যে ছবিতে আপনারা যেই ব্যক্তিকে দেখছেন তার নাম হচ্ছে আব্দুল গনি আল কিকলি। আরো অনেক বড় নাম আছে, আব্দুল গনি বিল খাজিম আল খলিফা আল কিকলি। এই ব্যক্তিকে হত্যা করা হয়। তিনি লিবিয়ার রাজধানী ত্রিপোলির একটা নেইবারহুড বা একটা এলাকার তিনি নিরাপত্তার দায়িত্ব, অর্থাৎ ওই এলাকায় তিনি তার সশস্ত্র গোষ্ঠী নিয়ে সেখানকার নিরাপত্তা নিশ্চিত করতেন। এখন প্রশ্ন করতে পারেন, রাজধানীতে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার, দিবেইবার সরকার, সেখানে আবার এই ব্যক্তির কাজ কি? লিবিয়া যখন গাদ্দাফিকে হত্যা করার জন্য লিবিয়াতে ন্যাটোর মদদে সেখানে একটা আন্দোলন শুরু হয়, ন্যাটো সেখানে গাদ্দাফিকে হত্যা করে, তারপরে লিবিয়া খণ্ড খণ্ড হয়ে যায়। অর্থাৎ লিবিয়াতে বিভিন্ন গোত্র, বিভিন্ন ছোট ছোট গোষ্ঠী হাতে অস্ত্র নিয়ে যে যেই জায়গা পারে দখল করে, যে যেই এলাকা, যতটুকু এলাকা নিজেদের এলাকা তারা দখল করে, কখনো ভালো নিয়তে যে এই এলাকায় অন্য এলাকার থেকে লোকজন এসে যেন আমাদেরকে হত্যা না করতে পারে সেটার জন্য। আবার কেউ কেউ কোনো কোনো এলাকায় এরকম হয়েছে যে সেই সমস্ত এলাকায় তেলের খনি আছে, গ্যাসের খনি আছে, অর্থনৈতিক বিভিন্ন সেন্টার আছে, সেগুলোকে নিজের কবজা করার জন্য এরকম ভাবে বিভিন্ন এলাকা বিভিন্ন গোষ্ঠী দখল করে নেয়। সবচেয়ে বড় যে দুটো গোষ্ঠী তার মধ্যে একটা হচ্ছে লিবিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকার ত্রিপলি ভিত্তিক, রাজধানী ত্রিপলি ভিত্তিক, আরেকটা হচ্ছে খলিফা হাফতারের অধীনে লিবিয়ার পশ্চিম দিকে একটা সেনাবাহিনী। এই দুটো হচ্ছে সবচেয়ে বড়। কিন্তু এদের অধীনেও আবার ছোট ছোট অনেকগুলো গ্রুপ আছে, যারা স্বার্থের কারণে এদের সাথে থাকে, কখনো এক গ্রুপ থেকে আরেক গ্রুপে যায়, কখনো এরা নিজেদের সাথে লড়াই করে, এরকম অনেক ঘটনা ঘটে। যেমন এই যে ব্যক্তিটিকে আমি দেখালাম একটু আগে, ওনার নাম হচ্ছে, আবারও বলি, আব্দুল গনি আল কিকলি। এই আব্দুল গনি আল কিকলির অধীনে লিবিয়ার একটা সশস্ত্র গোষ্ঠী ছিল, তার অধীনে, তার হাতে লিবিয়ার একটা সশস্ত্র গোষ্ঠী ছিল। সেই সশস্ত্র গোষ্ঠীটির নাম হচ্ছে স্টাবিলিটি সাপোর্ট অ্যাপারেটস, SSA। এই SSA নিয়ে তিনি মূলত লিবিয়ার কিছু অংশ, ত্রিপোলির কিছু অংশ তিনি মূলত তার নিয়ন্ত্রণে রাখতেন। এই ম্যাপটাতে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ম্যাপটা দেখছেন, এই ম্যাপে ত্রিপোলির যে জায়গাটুকু, এই আবু সালেম নামে একটা এলাকা, এই আবু সালেম, ত্রিপোলির আবু সালেম নামে এলাকাটি তার নিয়ন্ত্রণে ছিল, তার গোষ্ঠীর নিয়ন্ত্রণে ছিল। কিন্তু তাকে বলা হতো মূলত ত্রিপোলির মানে ডিফ্যাক্টো মেয়র, অঘোষিত মেয়র। তিনি ত্রিপোলির অনেক জিনিসকে কন্ট্রোল করতেন, এমনকি কিছু কিছু মন্ত্রণালয়ও তার কন্ট্রোলে ছিল। ত্রিপোলির সেন্ট্রাল ব্যাংক, সেন্ট্রাল ব্যাংকের যে টাকা সাপ্লাইয়ের যে ডিপার্টমেন্টটা, সেই ডিপার্টমেন্ট তার অধীনে ছিল। ত্রিপোলির বা সরকারের অডিট ডিপার্টমেন্ট তার অধীনে ছিল। আরো কিছু লোকাল মন্ত্রণালয় তার কথায় চলতো, এরকম একটা অবস্থা। এটাকে শুধুমাত্র ওনার ক্ষেত্রে না, ত্রিপোলির এই যে আরো বিভিন্ন এলাকা আছে, এই সমস্ত এলাকাও কিন্তু এক একটা গ্রুপের অধীনে। এরকম অনেকগুলো গ্রুপকে একত্র করেই সরকার। যেমন ধরুন, যদি আমি এই ম্যাপটা আপনাদেরকে দেখাই, এখানে জিনতান একটা এলাকা আছে, দেখুন এখানে দেখা যায় যে জিনতান এলাকা, জিনতান এলাকার নিরাপত্তা কিন্তু অন্য একটা গ্রুপের হাতে। আবার ধরুন এখানে এই যে আজ-জাওয়িয়াহ এলাকা, এই আজ-জাওয়িয়াহ এলাকার নিরাপত্তাও কিন্তু আরেকটা গ্রুপের হাতে। এরকম বহু গ্রুপের হাতে বহু ধরনের এলাকা তারা নিয়ন্ত্রণ করে। এখন এই নিয়ন্ত্রণের মাধ্যমে যেটা হয় যে তারা সরকারকে বিভিন্ন ধরনের সাপোর্ট দেয়, সরকার তাদেরকে বিভিন্ন ধরনের সাপোর্ট দেয়, বা তাদের অনেক কাজকে সরকার তখন হচ্ছে নিজের থেকে সেটাকে কি বলে, সেটার বিরুদ্ধে দাঁড়ায় না। তো এই যে ব্যক্তিটিকে হত্যা করা হয়েছে, তার সাথে অন্য গ্রুপগুলোর, সরকারের মধ্যে থাকা অন্য অনেক গ্রুপের এই যে ক্লাশ ছিল, এমনকি এরকমও মনে করা হয় যে এই ব্যক্তিটি হয়তোবা আগামীতে ত্রিপোলিতে এমন একটা পর্যায়ে যাবে যে বর্তমানে যে ত্রিপোলির বা আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের যে প্রধানমন্ত্রী আছে দিবেইবা, তার বিরুদ্ধে দাঁড়াবে, এরকম একটা অবস্থা। সুতরাং সে যখন তার এই যে মিলিশিয়া গ্রুপ তাদের ঘাঁটিতে যায়, সেনা ঘাঁটিতে যায়, সেখানে তাকে আটকে তারপরে হত্যা করা হয়। এই হত্যার পরে তার গ্রুপের সাথে সরকারি গ্রুপের সংঘর্ষ লাগে। সরকারি গ্রুপের সংঘর্ষ কেন লাগে? তাকে হত্যা করার পরপরই সরকার তার অধীনে তাকে যেই সমস্ত জায়গার হচ্ছে ক্ষমতা দেওয়া হয়েছিল সব জায়গায় সরকার নিজের ক্ষমতা বসায়। অর্থাৎ সেই সমস্ত জায়গায় তার অধীনে যেসব লোক ছিল তাদেরকে সরিয়ে টরিয়ে দিয়ে অনেকে পালিয়ে যায়, অনেককে সরিয়ে দেওয়া হয়। তারপরে সরকার ওই সমস্ত জায়গাকে কিভাবে বলবো, কুক্ষিগত করে অথবা ওই সমস্ত জায়গার নিয়ন্ত্রণ নেয়। যে কারণে তার সাপোর্টে যারা ছিল এরা প্রথম বিক্ষোভ করে। সরকার সেই বিক্ষোভে পুলিশ এবং সেনাবাহিনী দিয়ে, সরকারি বাহিনী দিয়ে সেই বিক্ষোভ নিয়ন্ত্রণের চেষ্টা করে এবং সেখানে কিছু মানুষ মারা যায়। এরপরে সেই বিক্ষোভে যোগ দেয় আরো অন্যান্য গ্রুপের লোকজন। যোগ দেওয়ার পরে সরকার বিরোধী বড় একটা বিক্ষোভে পরিণত হয় সেটা, এবং এর সাথে সাথে দেখা যায় যে সরকারের মধ্যে থেকে কয়েকজন মন্ত্রী পদত্যাগ করে। যদিও সরকার বলেছে যে পদত্যাগ করে নাই, কিন্তু পরবর্তীতে সেই মন্ত্রীরা তাদের নিজস্ব টুইটার অ্যাকাউন্টের মাধ্যমে, টুইটার অ্যাকাউন্ট থেকে তারা ঘোষণা দিয়েছে যে পদত্যাগ করেছে। এর মধ্যে অবশ্য লিবিয়ার সরকার এই যে সোশ্যাল মিডিয়াগুলোকেও স্লো করে দেয়, অনেকগুলোকে বন্ধ করে দেয় কয়েক কয়েক ঘন্টার জন্য। কিন্তু পরবর্তীতে এটা খবর আসে যে অনেকজন মন্ত্রী পদত্যাগ করেছে এবং প্রধানমন্ত্রীকে পদত্যাগ করার জন্য আহ্বান জানিয়েছে। এই হচ্ছে লিবিয়ার রাজধানীতে এই ব্যক্তিকে নিয়ে ঘটনার পরবর্তীতে এ পর্যন্ত চলে আসা বিষয়। এর মধ্যে সরকারি দুই গ্রুপের মধ্যে বা তিন গ্রুপের মধ্যে এই যে সংঘর্ষগুলো চলছে, সেই সংঘর্ষগুলোকে প্রশমিত করার জন্য নিজেদের মধ্যে চুক্তি হয়, যুদ্ধবিরতি হয়, আবার একজনে হচ্ছে গোলাগুলি করে। লিবিয়ার এখন যে অবস্থা, এখন না আর কি, সেই গাদ্দাফির পর থেকে লিবিয়ার যে অবস্থা, সবার হাতে অস্ত্র, যে যেখান থেকে পারে, যখনই সুযোগ পায় তখনই কোনো একটা জায়গা দখল করে। বিশেষ করে তেলের খনি টনি এগুলো তো বিভিন্ন গ্রুপ দখল করেই। যদি আমি আপনাদেরকে আরেকটা ম্যাপে দেখাই লিবিয়ার সর্বশেষ অবস্থা, যে লিবিয়ার আসলে কার হাতে কতটুকু জায়গা আছে, কার হাতে কোন অঞ্চল আছে, সেটা যদি আমি আপনাদেরকে এই ম্যাপটার মাধ্যমে দেখানোর চেষ্টা করি তাহলে হয়তো অনেকটাই আপনারা বুঝতে পারবেন যে লিবিয়ার বর্তমান পরিস্থিতি কি। এই যে এখানে ভিন্ন ম্যাপে স্পষ্ট করা যে এলাকাগুলো, লাল, নীল, তারপর হচ্ছে সবুজ, এটা হচ্ছে লিবিয়ার বর্তমান পরিস্থিতি। লিবিয়ার এই লাল অংশটা হচ্ছে, সরি, লিবিয়ার এই যে লাল এলাকাগুলো, এটা হচ্ছে খলিফা হাফতারের অধীনে আছে। খলিফা হাফতার হচ্ছে এই যে ত্রিপলি ভিত্তিক নীল এলাকা, হালকা নীল এলাকা, এটা হচ্ছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের কাছে। কারণ আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারকে তুরস্ক যাকে স্বীকৃতি দেয়, জাতিসংঘ যাকে স্বীকৃতি দিচ্ছে সেই সরকার। কিন্তু সেই সরকার মানে এরকম না যে সে ব্যাপক পরিমাণে শক্তিশালী একটা সরকার হয়ে সবকিছু কন্ট্রোল করতেছে, আসলে না। অনেক কিছুই লিবিয়ার এই তার অধীনে যে জায়গাগুলো আছে এগুলোরও অনেক জায়গা হচ্ছে সে কন্ট্রোল করতে পারে না। আর হচ্ছে লিবিয়ার অতিরিক্ত যে সমস্ত লিবিয়ার এই যে অর্থনৈতিক যে সমস্ত এলাকা আছে, বিশেষ করে তেলের খনি যেগুলো, সেগুলোর বেশিরভাগই তার অধীনে নাই।
আর একটু আগে যেটা বললাম যে সরকারের অধীনে যে জায়গাগুলো, এর মধ্যেও অনেকগুলো গ্রুপ আছে, ছোট ছোট গ্রুপ আছে, যারা সরকারের সাথে স্বার্থের জন্য হচ্ছে এগ্রিমেন্ট করে, লিয়াজো করে সরকারের সাথে আছে। সুতরাং তাদের স্বার্থে কখনো আঘাত লাগলে বা সরকার যদি মনে করে যে তার উপরে কোনো ধরনের থ্রেট এরা তৈরি করতেছে, তখনই তাদের সাথে একটা ক্লাশ লাগে। এরকম অনেক সময় ঘটে। এখন এই অবস্থা। আর এই নিচের দিকের যে সবুজ জায়গাটা, এটা হচ্ছে লিবিয়ার অন্যান্য অনেকগুলো গ্রুপ, সশস্ত্র গ্রুপ তাদের হাতে। এখন লিবিয়ার পাশে দেখেন, লিবিয়ার পাশে আরো যে দেশগুলো, লিবিয়ার সাথে আছে কে? লিবিয়ার পাশে আছে সুদান। এই যে সুদান, সুদানে সংঘাত চলছে বহুদিন ধরে। সুতরাং আশেপাশের দেশে চাঁদ, এখানে সংঘাত চলছে। নাইজারে তো আপনারা জানেন যে কিছুদিন আগে কু হলো, সেখানে হচ্ছে সেই নাইজারের পাশে হচ্ছে মালি। এই যে লিবিয়ার আশেপাশে যে দেশগুলো, এই দেশগুলো কোনো মানে ভালো নেই, যে কারণে দেখা যায় যে এই দেশগুলোর সাথে বর্ডার দিয়ে সশস্ত্র মানে সহজে অস্ত্র যাওয়া আসা, অস্ত্রধারী বাহিনীর যাওয়া আসা, অস্ত্রধারী গ্রুপ, এবং এর বাইরেও হচ্ছে বিভিন্ন দেশ থেকে, এই আফ্রিকার বিভিন্ন দেশ থেকে লিবিয়া হয়ে এই ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে যাওয়ার জন্য বিভিন্ন ধরনের এটাকে কি বলে শরণার্থী অভিবাসী গ্রুপ, এরা যাওয়া আসা করে। যে কারণে লিবিয়ার মধ্যে আসলে নিরাপত্তা বা নিরাপদ একটা দেশ এটা বলা যায় না, রাজধানী সহ। এখন এই রাজধানী বা সরকারের অধীনে, আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারের অধীনে যে জায়গা, এই জায়গাতে বহু দিন ধরে, প্রায় গত 3-4 বছর ধরে বিভিন্নভাবে ক্লাশ হচ্ছে। এখন ক্লাশের পিছনে মূল কারণ কি? মূল কারণ হচ্ছে একটাই, যদি সহজে বলি, সেটা হচ্ছে নির্বাচন। 2021 সালে এখানে একটা নির্বাচন হওয়ার কথা ছিল। এখন নির্বাচন হতে হলে, নির্বাচনে প্রার্থী হতে হলে যেই যেই কোয়ালিটিগুলো দরকার, বর্তমান প্রধানমন্ত্রী সেই কোয়ালিটিতে মানে ঝামেলা আছে, সে নির্বাচনে বর্তমান সিস্টেম অনুযায়ী নির্বাচনে প্রার্থী হতে পারে না, কিন্তু তার কথা হচ্ছে আমি প্রার্থী হব। এবং আন্তর্জাতিকভাবে যে সমস্ত দেশ তাকে সাপোর্ট দেয় তারাও চায় যে সে যেন প্রার্থী হোক, যেমন তুরস্ক, সে চায় যে যেন প্রার্থী হোক, কারণ তার স্বার্থ আছে। আবার লিবিয়ার যে সংসদ, সেই সংসদ আবার হচ্ছে এই খলিফা হাফতারের অধীনে। এখানে প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট আছে, সংসদ হচ্ছে খলিফা হাফতারের অধীনে, সংসদ এখনো কার্যকর। সুতরাং সংসদ একদিকে, প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট অন্যদিকে। নির্বাচন হওয়ার জন্য খলিফা হাফতার বলতেছে যে আমি দাঁড়াবো অথবা আমার ছেলে দাঁড়াবে, ওই দিক থেকে প্রধানমন্ত্রী বলতেছে আমি দাঁড়াবো অথবা আমার সাপোর্টের কেউ দাঁড়াবে। এই যে এগুলো নিয়ে একটা সংবিধানে নির্বাচনী কিছু আইনের খসড়া তৈরি করা, আইনের কিছু সংশোধন দরকার, সেগুলো হচ্ছে না। এই যে স্টেক হোল্ডার গুলো আছে, যেমন খলিফা হাফতারকে সাপোর্ট দেয় হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, ইসরায়েল, মিশর, তারপরে হচ্ছে রাশিয়া। ওদিকে সেন্ট্রালে থাকা যে সরকার, সেই সরকারকে সাপোর্ট দেয় তুরস্ক, তারপরে হচ্ছে আমেরিকা, এরপরে আরো কিছু দেশ আছে, এরা সবার আগে তুরস্কের নাম আসে। এখন এই গ্রুপগুলো চাচ্ছে না তারা যাদেরকে সাপোর্ট দেয় তারা যেন কোনোভাবে হেরে যায়। সেখানে একটা নির্বাচন হলে এই দুই পক্ষের কোনো একটা পক্ষ জিতবে, এবং ধারণা করা হয় যে খলিফা হাফতারের পক্ষ জিতবে, কারণ খলিফা হাফতারের পক্ষে ব্যাপক পরিমাণে জনগণের সাপোর্ট আছে। আর এখানে থাকা যে দিবেইবা, প্রধানমন্ত্রী দিবেইবা, সে আসলে এই মিসরাতা, এই যে মিসরাতা, এই মিসরাতা এলাকার লোক, সে ধনী মানুষ, যে কারণে মিসরাতাতে তার কিছু সাপোর্ট আছে এবং এখানে সে বহুদিন ধরে ক্ষমতায় থাকার কারণে তার সাপোর্ট আছে, কিন্তু জনগণের সাপোর্ট খুবই কম, এর বাইরের এলাকাগুলোতে তার সাপোর্ট কম, যে কারণে তার হেরে যাওয়ার সম্ভাবনাও আছে। এই পরিস্থিতিতে সে একটা নির্বাচনকে ঠেকিয়ে রাখতেছে অথবা নিজে নির্বাচনে প্রার্থী হয়ে তারপর কোনোভাবে আসার চেষ্টা করতেছে, কিন্তু তাকে যারা সাপোর্ট দিচ্ছে তারাও মনে করতেছে যে সে জিতবে না। যেমন তুরস্ক মনে করতেছে সে জেতার সম্ভাবনা নেই। সুতরাং এখানে কি করা যায়? এখানে একটা নতুন মেকানিজম তৈরি করা দরকার। সেই নতুন মেকানিজমটা হতে পারে এরকম যে তাকে তার যদি জেতার সম্ভাবনা কম থাকে তাহলে খলিফা হাফতারের সাথে কোনোভাবে বা খলিফা হাফতারের পক্ষে যারা আছে তাদের সাথে কোনোভাবে একটা লিয়াজো করে তারপরে হচ্ছে তাদেরকে সাপোর্ট দেওয়া। খুব সম্ভবত তুরস্ক এরকম একটা কিছু করারও চেষ্টা করতেছে। সুতরাং এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি এখন এই ত্রিপলি ভিত্তিক যে সরকার তাকে আরো ভঙ্গুর অবস্থায় ফেলে দিয়েছে। খুব সম্ভবত এরকম হতে পারে যে খলিফা হাফতার পূর্ব দিক থেকে তার সৈন্যবাহিনী নিয়ে তারপরে ত্রিপলির দিকে হাঁটা শুরু করলে রাজধানী ত্রিপলি হয়তোবা দখল করেও ফেলতে পারে। আপনি এই ম্যাপটা থেকে দেখেন যে সে যদি এই এলাকার থেকে হাঁটা শুরু করে তার বাহিনী নিয়ে ত্রিপলি দখল করেও ফেলতে পারে, যদি ত্রিপলি ভিত্তিক সরকারকে আন্তর্জাতিকভাবে যারা বড় সাপোর্ট দেয়, যেমন ধরুন তুরস্ক একটা বড় সাপোর্ট দেওয়ার দেশ, তুরস্ক সাপোর্ট দেয়, আরো কিছু দেশ সাপোর্ট দেয়, তারা যদি তাদের সাপোর্টকে তুলে নেয় তাহলে হয়তোবা একটা সময় পরে দেখা যেতে পারে যে এই খলিফা হাফতারের বাহিনী এখান থেকে ত্রিপলি দখলেও নিয়ে নিতে পারে। এখন অনেকের প্রশ্ন যে ত্রিপলি যদি দখলে নিয়ে নেয় অথবা সেখানে যদি একটা সরকার হয়ে যায়, অর্থাৎ সেখানে যদি তুরস্কের সমর্থনের বাইরের একটা সরকার যদি ক্ষমতায় আসে তাহলে সেটার বিরুদ্ধে তুরস্ক কি করবে? তাহলে তুরস্কের সাথে যে চুক্তি আছে সেই চুক্তি বাতিল হয়ে যাবে কিনা? যদি সেই চুক্তি বাতিল হয়ে যায় তাহলে ভূমধ্যসাগরে তুরস্কের অনেক কিছু হারাবে। আমার কাছে মনে হয় না যে সেই চুক্তি বাতিল হবে, কারণ তুরস্ক এখানে এমন একটা সরকারকে নিয়ে আসবে বা যে সরকার আসবে তার সাথে তুরস্ক হয়তো আগে থেকেই একটা চুক্তি টুক্তি করে নিবে, এটা আমার কাছে মনে হচ্ছে। কিন্তু যে জিনিসটা এখানে আরো বড় হয়ে আসছে সেটা হচ্ছে ইদানিং যে খবর, যেই খবরটা সামনে আসলো যে লিবিয়াতে গাজা ভূখণ্ড থেকে ফিলিস্তিনিদেরকে প্রায় কয়েক লাখ ফিলিস্তিনিকে সেখান থেকে লিবিয়ায় সরিয়ে নেওয়ার একটা পরিকল্পনার খবর এসেছে। যদি এটা খবর এখনো পর্যন্ত এই ব্যাপারে অফিসিয়াল কোনো ঘোষণা নেই, যে কারণে এটা সঠিক হতে পারে, এই পরিকল্পনা এরকম ভাবে চলতেছে এরকমও হতে পারে, আবার এটা পুরোপুরি ভুয়া একটা খবরও হতে পারে। কিন্তু যদি আমরা ধরেই নিই যে এখানে এরকম একটা পরিকল্পনা চলছে, তাহলে লিবিয়ার বর্তমান এই পরিস্থিতি সেই পরিকল্পনার সাথে যুক্ত হতে পারে। অর্থাৎ সেখানে আপনি যদি কারা চাইবে লিবিয়াতে গাজা ভূখণ্ড থেকে ফিলিস্তিনিদেরকে সরিয়ে দেওয়ার জন্য, কারা চাইবে?
ট্রাম্প চাইবে, ট্রাম্প বহুদিন ধরে চাচ্ছে। ইসরায়েল চাইবে, ইসরায়েল বহুদিন ধরে এটা চাচ্ছে এবং সেটার জন্য বিভিন্ন দেশের সাথে আলোচনা করছে, আলোচনা চলছে, ওপেনলি আলোচনা হয়েছে এবং সেটা নিয়ে ওপেনলি সবাই কথাও বলেছে যে কখনো মিশরের কথা বলা হয়েছে, কখনো জর্ডানের কথা বলা হয়েছে, কখনো অন্য কোনো দেশের কথা বলা হয়েছে, দূরের কোনো দেশের কথা বলা হয়েছে, কিন্তু কেউ মেনে নেয়নি, গাজাবাসীও মেনে নেয়নি এবং ওই সমস্ত দেশও মেনে নেয়নি। এখন লিবিয়ায় যেহেতু লিবিয়ার বহু অঞ্চল, বিশাল এরিয়া ধরে ওই জায়গাটা হচ্ছে খলিফা হাফতারের অধীনে, আবার লিবিয়ার সরকার ত্রিপলি ভিত্তিক সরকার হচ্ছে ভঙ্গুর। এই অবস্থায় যদি এরকম কোন সাপোর্ট আসে যে ঠিক আছে সংযুক্ত আরব আমিরাত তো লিবিয়াকে সাপোর্ট দিচ্ছেই, আমেরিকা এতদিন পর্যন্ত এটার বিরুদ্ধে ছিল, এখন আমেরিকা যেহেতু সংযুক্ত আরব আমিরাতের সাথে এবং রাশিয়ার সাথে ভালো একটা সম্পর্ক এবং সংযুক্ত আরব আমিরাতের সাথে ইসরায়েলেরও সম্পর্কটা ভালো, যদি তারা এরকম হয় যে ঠিক আছে আমরা সবাই মিলে খলিফা হাফতারকে সাপোর্ট দিব এবং খলিফা হাফতার হবে লিবিয়ার ত্রিপলি ভিত্তিক সরকারের প্রধান, সেটাকে আমরা তাকে সেখানে নিয়ে আসবো এবং এর পরিবর্তে সে লিবিয়ায় যে খালি জায়গা আছে, বহু খালি জায়গা আছে লিবিয়াতে, সেই এলাকাগুলোতে একটা একটা নির্দিষ্ট এলাকায় সে ফিলিস্তিনিদেরকে আশ্রয় দিবে, এরকম একটা কিছু হতেও পারে। যদি সেটা হয় তাহলে দেখা যাবে যে আজকে লিবিয়ার রাজধানীতে যে একটা সংঘাতময় অবস্থা চলছে, সেটা যদিও লিবিয়ার সরকার বলছে যে লিবিয়ার সরকারি বিভিন্ন গ্রুপের মধ্যে একটা সমঝোতা হয়েছে এবং তাদের মধ্যে চুক্তি হয়েছে, এখন আর কোনো সংঘাত নেই, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে কোনো সময় সংঘাত আবার বেঁধে যেতে পারে বা সংঘাত চলছেই। আসলে লিবিয়ার অনেক খবর আমরা জানি না, অনেক সময় লিবিয়াতে সংঘাত চলে, লিবিয়াতে ব্যাপক পরিমাণে অস্ত্র পাঠানো হয়, কিন্তু সেই সমস্ত খবর আসে না। এখন সেই পরিস্থিতিতে দেখা যাবে যে এই সংঘাত আরো বড় হতে পারে যদি গাজা ভূখণ্ড নিয়ে এই যে কথাগুলো, যে খবরগুলো আসে, এটা যদি ফাইনাল স্টেজে চলে যায়, তাহলে সেখানে একটা সংঘাত টংঘাত হয়ে হয়তোবা আগামী 3-4 মাসের মধ্যে বা 4-5 মাসের মধ্যে দেখা যাবে যে লিবিয়ার রাজধানীতে একটা বড় ধরনের পরিবর্তন চলে আসছে এবং তারপরে হয়তো দেখা যাবে যে লিবিয়াতে একটা নির্বাচনও হচ্ছে, সেই নির্বাচনে হাফতার বা হাফতারের বাহিনী, হাফতারের সাপোর্টে যারা, তারা সরকারে আসছে এবং সেখানে সেনাবাহিনী, সেখানের যে সংসদ, সেই সংসদে পাশ হলো যে ঠিক আছে আমরা গাজা ভূখণ্ডের গাজাবাসীদের জন্য এরকম একটা জায়গা দিই, এরকম হতে পারে। তবে এখনো পর্যন্ত যেহেতু এটা খবর, সেহেতু এই খবরটি সন্দেহের চোখেই আমরা দেখব। এটা এখনো পর্যন্ত কোনো ফাইনাল বা একেবারে নিশ্চিত কোনো খবর না। আজ তাহলে এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। রাখার আগে একটা শেষ কথা বলে রাখি, বাগদাদে, ইরাকের রাজধানীতে আজকে আরব লীগের বৈঠক চলছে। আরব লীগের বৈঠকে বিভিন্ন দেশ সেখানে, সব আরব দেশের নেতা এবং প্রতিনিধিরা সেখানে এসেছেন। তাদের মধ্যে থেকে বিভিন্ন ধরনের বক্তব্য এসেছে। তার মধ্যে মাহমুদ আব্বাসের একটা বক্তব্য, ফিলিস্তিনের রাষ্ট্রপতি মাহমুদ আব্বাসের একটা বক্তব্য। তিনি বলেছেন যে আমি আহ্বান জানাই গাজা ভূখণ্ডে থাকা হামাসকে যে তোমরা অস্ত্র ছেড়ে দাও, তোমরা গাজা ভূখণ্ডের দায়িত্ব ছেড়ে দাও, গাজা ভূখণ্ডের দায়িত্ব আমাদের হাতে অথবা নিরপেক্ষ আন্তর্জাতিক কোনো সংস্থার হাতে, আন্তর্জাতিক কোনো গোষ্ঠীর হাতে ছেড়ে দাও, তাহলেই গাজা নিরাপদ হয়ে যাবে। এটাও কিন্তু এই লিবিয়ার ঘটনার সাথে সম্পৃক্ত একটা বিষয়ের অংশ হতে পারে। গেল এক। আরেকটা হচ্ছে এই আরব লীগের নেতারা সেখান থেকে ডাক দিয়েছে, আহ্বান করেছে যে গাজা ভূখণ্ডে যেন ত্রাণ ঢুকতে দেওয়া হয়, কারণ গাজা ভূখণ্ডে এখন যে মানুষজন আছে তারা হচ্ছে এমন একটা পরিস্থিতিতে আছে যে তাদের খাদ্যাভাব এমন পর্যায়ে গেছে যে মানুষ না খেয়ে ব্যাপক হারে মারা যেতে পারে। এই জন্য সেখান থেকে ত্রাণের ডাক দেওয়া হয়েছে। সেই ত্রাণের ডাকে ট্রাম্পও সাড়া দিয়েছে, সেও বলেছে যে হ্যাঁ, ত্রাণ পাঠানো দরকার, ত্রাণ পাঠানোর জন্য তারা ব্যাপক পরিমাণে কাজ করবে, এটা ট্রাম্প বলেছে। ওদিকে চীনের পক্ষ থেকে কিছু খবর দেখেছি, আমি এখনো শিওর না, কিছু ভিডিও ফুটেজ দেখেছিলাম যে হচ্ছে চীন নাকি গাজা ভূখণ্ডে আকাশ থেকে ত্রাণ ছেড়েছে হচ্ছে বিমান দিয়ে, এরকম একটা ফুটেজ আমি দেখেছি, হয়তো আপনাদেরও চোখে পড়বে। আমি সেটার এখনো পর্যন্ত সার্চ করে ফাইনালি করার সুযোগ পাইনি। এই হচ্ছে এই লিবিয়া এবং গাজা ভূখণ্ডের যে পরিস্থিতি সর্বশেষ সেটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আল্লাহ হাফেজ।